আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে তেইশ তারিখ, এখন নয়টা ষোলো। খামারে বাচ্চা নিয়ে চলে আসছি আমরা। এখানে হচ্ছে তিন হাজার দশ পিস, টোটাল পঁচাত্তর কার্টন। আমি এক অফারে বারো কার্টন করে রাখছি, আর তিনটাতে হচ্ছে তেরো কার্টন করে থাকবে। তো আজকে নোমানের হ্যাশরেট ছিল পঁয়তাল্লিশ টাকা, আর রস ছিল সাতচল্লিশ টাকা কাজী ফার্মসের। তবে তাদের রসটা তাদের কাছে ছিল না। তো আমরা সাড়ে চার হাজার তোলার কথা ছিল, বাচ্চা সবগুলো একসাথে অর্ডার দিই নাই। পরবর্তীতে আমি অর্ডার দিতে গিয়ে আমি আর পেলাম না। তো আমার দুদিন দুদিন করে গ্যাপ থাকবে। যাই হোক, বাচ্চার রেট কিছুটা কমতেও পারে। যেমন কি গতকালকে কিন্তু নর্মাল লাস্ট ছিল তেতাল্লিশ টাকা, আর আজকে হচ্ছে লাস্ট প্রথম রেট যেটা দিছে ওইটাতেই শেষ হয়ে গেছে। তো বৃহস্পতিবার একটু টান থাকে, কিন্তু মুরগির বড় মুরগির বাজারেও টান থাকে, কিন্তু আজকে সেটার উল্টোটাই হয়েছে আর কি। তো দেখুন আমরা বোর্ডিংটা কিভাবে রেডি করছি। বাচ্চা ছাড়ার পরে হোপারটা অ্যাডজাস্ট করে দিব আমরা। ছয়টি করে পাত্র দিচ্ছি, পাত্রের নিচে এগুলোর ইয়াটা ইয়া করে দিয়ে দিচ্ছি, যাতে পাত্রের নিচে কোনো পেপার হলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, সেজন্য এগুলো দিলে একটু কম নষ্ট হবে। তারপর হচ্ছে বাচ্চাটা সেটে এনে রেখে দিয়েছি বোর্ডিং এরিয়াতে, তাহলে হচ্ছে যে তাপমাত্রাটা কিছুটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা আগে পানিটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে বাচ্চা ছেড়ে দিব। তো আজকে রেডি মুরগির বাজার গিয়েছে চল্লিশ টাকা, কিছু কিছু জায়গায় নাকি আটত্রিশ টাকাও বিক্রি হয়েছে। তো আমার মনে হচ্ছে বাচ্চার দামও কমবে সামনে। কালকে শুক্রবার অনেক কোম্পানির বাচ্চা নেই, তাই আসলে বৃহস্পতিবার একটু বাচ্চার চাহিদাটা একটু বেশি থাকে। যারা তোলার অনেকের শুক্র শনিবারে হ্যাচ নাই, তো তাদের তারা হচ্ছে যে কি বৃহস্পতিবারে তুলে ফেলে। আমাদের প্রত্যেকটি হোপারে পানি দেওয়া সম্পন্ন হয়েছে। তো বাচ্চাগুলো কিছু কার্টন গঠন গণনা করতেছি আমরা। শুরুর দিকে কিছু কার্টন গণনা করে দিচ্ছি, তারপর হচ্ছে বাকিগুলা ছেড়ে দিব।
কাজী ফার্মসের বাচ্চা কার্টনে খাদ্য দেওয়া থাকে না, সিপিতে কিন্তু অল্প অল্প করে খাদ্য ছিটিয়ে দেওয়া থাকে বক্সে। আমার মতে আসলে এটা না থাকলেই ভালো, না থাকলে ভালো হচ্ছে, কেননা বাচ্চা সর্বপ্রথম পানি পান করলে ভালো, এরপরে খাদ্য খাবে। তাছাড়া যদি খাদ্য খেয়ে যদি গলা শুকিয়ে থাকে সেক্ষেত্রে তো তার কাছে আরো আনইজি ফিল হবে। একটা একটা নেমে তো পাইছস, আগে সবগুলো ছেড়ে দেখি কি অবস্থা। তারপরে সবগুলো বাচ্চা বোর্ডিং এ ছাড়া সম্পূর্ণ হয়ে গিয়েছে, এগুলোকে আমরা ছেড়ে দিয়ে সবগুলোতে খাদ্য ছিটিয়ে দেওয়া হয়েছে। তো আজকে তিন হাজার দশ পিস বাচ্চার মধ্যে আমরা দুই পিস বাচ্চা মৃত পেয়েছি। আর এমনি প্রত্যেকটি হোপারে একটা দুইটা করে দুর্বল দেখা যায়, তো এটা তেমন একটা অস্বাভাবিক কিছু না। তিন হাজার দশ পিস বাচ্চার এক পার্সেন্ট হচ্ছে তিরিশ পিস থেকে একত্রিশ পিস। এক পার্সেন্ট বাচ্চা একেবারেই দুর্বল। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এই দুর্বল পড়ে আছে, দেখতেছেন একটু নড়ে চড়ে উঠতেছে, অন্যগুলোর থেকে চাপ খাইতেছে, কিন্তু এটা দুর্বল। এটা একটু পানি খাইয়ে দিলাম আমি, এটা এক সাইডে থাক। তো এই ধরনের যে বাচ্চাগুলো আছে এগুলো মূলত নষ্ট হবে আগামী এক দুই দিনের মধ্যে, এগুলো সবগুলো কেটে যাবে। কাজী ফার্মসের বাচ্চার মধ্যে একটা ভালো দিক হচ্ছে এটা যে প্রথম দিকে কিন্তু বাচ্চা কিছু নষ্ট হয়, পরে কিন্তু কম নষ্ট হয়। পরে কম নষ্ট হলেই কিন্তু ভালো। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের জানাবেন, এবং আমি যে প্রসেসটা মেনটেন করলাম আপনারা তো দেখলেন সবকিছু, আপনারা কিভাবে করেন সেটা শেয়ার করবেন, আর আমার প্রসেসটা কেমন লাগলো সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।